শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও <coughs> ভালো আছি। যাই হোক, আজকে মানে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে ঘুমাতে তো ভালোই লাগে, তাই না? 9:30 বাজে, 9:30টার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে যাই মা সকালবেলা রুটি বানিয়েছে, তাই এই যে রুটির বাসন, দুধের বাসন, এই ওরা ব্রেকফাস্ট করেছে। যাই হোক, বাসনটা মেজে নিলাম। আর ঘরে দেখলাম যে হ্যাঁ, রুটি নেই, হয়তো বাবা আর মার জন্য হয়তো মা রুটি বানিয়েছে, তাই এখানে একটু আমার জন্য একটু, আমার আর মেয়ের জন্য একটু ইসে বানিয়ে রাখলাম। এখানে চালের গুঁড়ো, সুজি, আটা আর সামান্য লবণ, একটু সামান্য বেকিং সোডা আর একটু চিনি দিয়েছি। এটাই হচ্ছে মালপোয়া বানাবো সকালবেলা, এটাই হচ্ছে ব্রেকফাস্ট বানাবো। আর এইদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম। এখন দুই একটা জামা কাপড় আছে, মানে কালকে রান্না করেছি, রান্না করে নাইটিটা কেচে দেইনি। এই এখানে একটা নাইটি, মেয়ের একটা প্যান্ট আছে। আর ঘর মুছবো, বারান্দা মুছবো, তারপরে যাই হোক, তারপর তো আরও কাজ থাকে। এইদিকে আমার ঘর গোছানো কমপ্লিট, মেয়ে এদিকে বই পড়ছে, এইসব গোছানো কমপ্লিট। আজকে একটু এই যে ঘরের লুকটা চেঞ্জ করলাম, লুক চেঞ্জ করলাম মানে ঘরের জিনিস আমার একটু সরাসরি করতে ভালোই লাগে। এই মানে টি টেবিলটা তো এখানেই থাকে, আগে এই বালিশ কাঁথাগুলো ওই সাইডে ছিল, এটা এখন এই দিকে রাখলাম, এই মানে সাইডে রাখলাম, দুই দরজার কোনায় রাখলাম। আর এই সাইডটা এখন ফাঁকা রাখলাম, তাই না? শোকেসের সামনে একটা ফুল ফ্লাওয়ার্স রাখলাম। কেমন লাগছে কমেন্ট করে বলো। আমাদের ছোট্ট সাজানো ঘর, তাই না? আমাদের কাছে এটাই অনেক অনেক বিশাল। এইখানে এই মেয়ের ছোটোবেলার সমস্ত ফটো। এদিকে এই ঘরও গোছানো কমপ্লিট, গোছানো কমপ্লিট। আর এইদিকে এই রুমও গোছানো কমপ্লিট। ঢাকনিগুলো মেজে নিলাম। এটা হচ্ছে এই হাঁড়িটার মধ্যে সমস্ত জিনিসপত্র থাকে, তাই এগুলো এটা মেজে নিলাম। তারপরে এটা মেজে এখানকার মানে এখানে সব আটা উটা রাখা হয়, এটা মেজে নিলাম। এই হাঁড়ির ঢাকনা মেজে নিলাম, এই হাঁড়ির ঢাকনা মেজে নিলাম। মানে এত ধুলো হয়েছে কি বলবো আর, মানে হাত দেওয়াই যায় না, এত ধুলো হয়েছে। তাই এইগুলো এখন শুকোতে দিলাম, পরে শুকিয়ে পরে ঢেকে রাখবো। আর দেখবে আস্তে ধীরে কাজ করলে কিন্তু ঘরের জিনিস এতটা নোংরা হয় না। তুমি যদি তাড়াতাড়ি ফটাফট কাজ করো, বিশেষ করে আটার কাজটা একটু আস্তে ধীরে করলে কিন্তু ঘর দুয়ার নোংরা হয় না। আর যদি জোরে জোরে আটা মাখা, টেকা, বেলা জোরে জোরে তাড়াতাড়ি করে করো, তাহলে দেখবে মানে পুরো ঘর দুয়ার নোংরা হয়ে যায়। আর এগুলো সব আটার ধুলো পড়েছে, মানে এমনি ধুলো না, আটার ধুলো, মানে হাত লাগানোই যাচ্ছিলো না। তাই এগুলো আজকে ভালো করে মেজে ঠেজে শুকোক, পরে ঢেকে রাখবো।
আর এদিকে আমার রেডি হয়ে গেল মেয়ের জন্য গরম গরম পিঠে। মেয়ে কয়েকদিন ধরে বলছিল যে মা আমার জন্য পিঠা বানিয়ে দিও, তো আমি ঠিক আছে বাবা বানিয়ে দিব। তাই আজকে মেয়ের জন্য বানিয়ে দিলাম। আর ওর পিসিমণি আবার সকালবেলা পরোটা নিয়ে এসেছিলো, আমি ভাবছিলাম পেট ভরে মনে খেয়েছে, তাই মেয়েকে জিজ্ঞাসা করলাম অর্ধেক খেয়েছে।
এখানে রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে করলাম হচ্ছে শাক ভাজা আর কাঁচকলা আলু একটা সবজি করেছে, আর হচ্ছে এখানে চাল কুমড়ো ভাজা, আর এখানে গরম গরম ভাত। এই আজকে রান্না। আর কালকের একটু চাটনি আছে আর একটু বাটা আছে, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর এখন 1:15 বাজে। যাই হোক, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। এইদিকে রান্নাঘরও পরিষ্কার করা শেষ, সব কিছু পরিষ্কার করা শেষ। এখন এগুলো ঢেকে রাখবো। এদিকে এই কড়াই গামলা মাজা শেষ, বাসন টাসন মাজা শেষ। এখন মেয়েকে একটু খাওয়াবো, তারপরে স্নানের কাপড়টা আজকে কেচে দেইনি, মেয়েকে খাইয়ে তারপরে কাপড় কেচে তারপরে খাওয়া দাওয়া করবো। তো ঠিক আছে, থাকো পাশে।
তো বন্ধুরা, আজকে হ্যাঁ বিকেলবেলা মেয়ের সাথে একটু বাজারে যাওয়ার কথা ছিল। মেয়ের স্কুলে অনেক প্রজেক্ট দিয়েছিল, ওই সরঞ্জামগুলো আনার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা ভালো লাগছিল না, এর জন্য আর গেলাম না। আর মেয়েও বাইরে গেছে, তাই মেয়েকে একটু দেখতে যেতে হবে না কোথায় যায় না যায়। আর সত্যি বন্ধুরা, দেশের যে কী অবস্থা, প্রতিদিন খবর দেখি আর মনটা বেশি একটা ভালো লাগে না। আজকে বিকেলবেলা দিদির সাথে গল্প করছি, ওই দিদি ভাইয়ের হাজব্যান্ডও হ্যাঁ ডিফেন্স মানে বিএসএফ, আর তোমাদের দাদা ভাই তো আসাম রাইফেল, তোমরা সবাই জানো। তাই বিকেলবেলা দিদি ভাইয়ের সাথে বসে গল্প করছিলাম আর দুজনে মিলে কান্না করছিলাম। তা আমিও দিদিভাইকে বললাম যে আমি এর ওর কাছ থেকে হ্যাঁ শুনে নেই। তাই আমি ফোন করে তোমাদের দাদা ভাইকে বলি যে তুমি ওইদিকে দেশ সামলাও আর আমরা এদিকে বাড়ির বাচ্চা, সংসার, বাবা মা, তাই না? এগুলোই আমরা সামলাই। এগুলোকে সামলাতে সামলাতে নিজের দিকে তাকানোর সময় থাকে না। শুধু মাথায় একটাই টেনশন, কখন বাচ্চাকে টাইম মতো খাওয়াবো, কখন টাইম মতো রান্না বান্না করব, এগুলোই আমাদের মধ্যে চিন্তা। কিন্তু বন্ধুরা, তোমরা হয়তো ভাববে আমরা একা থাকি, আমরা শান্তিতে হয়তো রিল্যাক্সে থাকি, কিন্তু তা নয়। আমাদের মধ্যে অনেক মাথায় টেনশন থাকে, কারণ বাড়ির সমস্ত দায়িত্ব বাড়ির বউদের অথবা বাড়ির গার্জিয়ানদের, তাই না? আর যারা বউকে বিশ্বাস করে তারা হয়তো বউদের সব দায়িত্ব দেয়, আর যারা বাবা মাকে বিশ্বাস করে তারা হয়তো বাবা মাকে সব দায়িত্ব দেয়। আর অনেক ফ্যামিলিতে দেখবে হয়তো ছেলে মেয়ের বিয়ে দিয়ে দেয়, তখন বাবা মা সংসারের দায়িত্ব ছেলের বউয়ের কাছে দিয়ে দেয় যে বাবা, আমাদের এখন দায়িত্ব শেষ, তোমরা যেভাবে সংসার চালাবে চালাও। কিন্তু অনেকে আছে যে বয়স হয়ে যাচ্ছে, শরীর চলছে না, তবুও সংসারে মানে হাল ছাড়তে চায় না। আর ছেলে বাইরে কাজ করবে, টাকা পাঠাবে, আর বাড়ির বউকে মানে সংসার চালাবে, রান্না বান্না করবে টাইম মতো, বাচ্চা কাচ্চা সামলাবে, হ্যাঁ, সময় মতো বাচ্চাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, আর বাড়ির কাজকর্ম করা, এইভাবে বাড়ির বউকে পুতুলের মতো বানিয়ে রাখে। আজকাল তোমরা ইউটিউব ফেসবুকে তোমরা নিশ্চয়ই দেখছো যে পলাশ সাহার অবস্থা, তাই না? পলাশ সাহা এখন কোন দিকে যাবে, না বউয়ের দিকে না মার দিকে? যাই হোক, পলাশ সাহা ভাই দুজনকেই ভালোবাসতো। এখন মাকেও ছাড়তে পারে না, বউকেও ছাড়তে পারে না, যার জন্য নিজের জীবনটাই শেষ করে ফেললো। আর সব মেয়েরাই কিন্তু অনেক আশা করে সংসার বাঁধতে আসে, তাই না? কেউ চায় না যে আমার সংসারটা শেষ হয়ে যাক। কিন্তু তোমরা দেখবে যাদের দেখবে টাকার লোভ আর সংসারের মায়া, তারা কোনোদিনও সংসারের হাল ছাড়তে চায় না, তারা যতই বয়স্ক হয়ে যাক না কেন। কিন্তু তাদের মধ্যে কোনো বিশ্বাস নেই, তারা ভাববে যে আমার সংসারটা তাদের হাতে তুলে দিব। আর যদি সংসার আর ছেলের প্রতি অতই বিশ্বাস, অতই মায়া, তাহলে ছেলেকে বিয়ে না দিতেই পারত। আজকে যে পলাশ সাহা ভাইটা মারা গেছে একমাত্র ওর মার কারণে, আমার মনে হয়। তোমাদের কি মনে হয় প্লিজ একটু কমেন্ট করে বলো। আজকে পলাশ সাহা ভাই যদি এক পক্ষে থাকতো, অথবা মার পক্ষে অথবা বউয়ের পক্ষে, তাহলে কিন্তু এরকম কাজটা করতো না। কারণ দুজনকে ভালোবাসে বলে কোন দিকে যাবে, এই জন্য নিজেকে নিজেকে শেষ করে ফেলেছে। আর অনেক ছেলে আছে কিন্তু মাকেও ভালোবাসে, বউকে ভালোবাসে, তারা সুইসাইড করছে না, কিন্তু তারা তিলে তিলে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে। হয়তো ঠিকমতো খাচ্ছে না, ঠিকমতো ঘুমাচ্ছে না, সারা দিন রাত ড্রিঙ্ক করছে।
হয়তো কাউকে কিছু বলতে পারছে না, বলতে গেলেই ঝগড়া। কিন্তু আর সবাই বলে মা বাবা ভগবান, মা বাবার মতো কেউ হয় না। কিন্তু হ্যাঁ, এটা সত্যি। কিন্তু হ্যাঁ, অনেক বাবা মাও আছে ছেলে মেয়েকে মানে পুতুলের মতো করে বানিয়ে রাখে। বাবা মা যেটাই বুঝাবে সেটাই তারা বুঝবে, আর বাড়ির কারো কথা শোনার চেষ্টা করবে না। আর বন্ধুরা, এখনকার যুগে ছেলে মেয়েরা সবাই বুঝে কীভাবে সংসার করলে মানে দুটো পয়সা রোজগার করা যায়, দুটো পয়সা বাঁচিয়ে রাখা যায়, সবাই জানে। কিন্তু কি করবে, তাদের বাবা মা যে ছেলে মেয়েকে মানে চোখের মধ্যে পর্দা লাগিয়ে দিয়েছে, মানে তাদের বাবা মার ভালোবাসা ছাড়া অন্য কারো ভালোবাসা তারা বুঝতেই চায় না। আর বন্ধুরা, প্লিজ আমার পাশে থেকো।
মেয়ে দুধ খেয়েছে, নিচে হরলিক্স পড়ে আছে। এই হরলিক্স দেখো, খায়নি।
দেখি তো নি।
দেখো নাই নাকি?
হ্যাঁ।
বাবা কষ্ট করে নিয়ে এসে আর নষ্ট করে নাকি? তাই বাবা নষ্ট করে না বাবা। বাবা দেখো তোমার।
আরে মা, নষ্ট করি নাই মা। তখন আমি আসার পর কি কি খাইলাম মা? হ্যাঁ, বিস্কিট মা, মা, বিস্কিট খাইছি, হ্যাঁ, কেক খাইছি, লেস খাইছি, ঝুরি ভাজা খাইছি, এবার আবার দুধ খাইলাম।
এই দেখো, এত বড় বড় হরলিক্সগুলো নিয়ে আসে তো কতটা ওয়েট থাকে। তার মধ্যে এই যে, এই আমন এতটা ছিল, তা কত বড় ওয়েট থাকে বাবা? তাহলে বাবা কষ্ট করে নিয়ে আসে।
আর যাই হোক, এদিকে সকালবেলা পিঠে বানিয়েছিলাম, ওই পিঠেগুলো একটু খাচ্ছি। তাই মেয়েকে বললাম, বাবা আমি দুটো খাই আর পাঁচটা আছে, তুমি সকালবেলায় পাঁচটা খেয়ে নেবে। আর আমাদের মতো হাউস ওয়াইফদের মানে সাংসারিক জীবন খাটতে খাটতে নিজের দিকে তাকানোর মতো সময় নেই, কারণ আমরা বাড়ির হাউস ওয়াইফ। আর অনেক দেখবে ডিফেন্সের বউরাই কি যে কোনো সাধারণ ঘরের বউরাই হোক, তারা ঠিক মতো সামলে নিচ্ছে। কারণ আমাদের কোনো কাজ করার আগে 10 বার ভাবতে হয় কোন কাজটা করব না করব।